আজ আমাদের বাড়িতে কৃষ্ণকালী ঠাকুরের প্রতিষ্ঠা করা হলো। এই দেখো, এটা হচ্ছে ঠাকুরের মূর্তিটা।
এই দেখো আমার প্রদীপগুলো কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে জানাবে।
Hello guys, welcome back to my channel. তোমরা দেখছো Bong poulomi vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার ব্লগটা আরম্ভ করছি। তো মা এখানে আলপনা দিচ্ছিল, আজ যেহেতু কৃষ্ণকালী মায়ের প্রতিষ্ঠা হবে।
আমাকে সবাই একটু ইগনোর করো, কারণ আমি এক্ষুনি স্নানে যাব। আর একটা জিনিস বানিয়েছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
Let's go.
এই দেখো আমার প্রদীপগুলো কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে জানাবে।
Oh my God.
First time try করলাম, তাও আবার ছাদে বসে এত রোদেতে। মানে আমার মাথায় কতটা বুদ্ধি তোমরা বুঝতেই পারছো। এত রোদের মধ্যে ছাদে বসে বসে এই প্রদীপগুলো বানিয়েছি।
আর আমি এখন ছাদে আছি, ছাদেতেই বানিয়েছিলাম, ওগুলো দিয়ে রোদে দিয়েছি যেহেতু শুকোতে হবে। আর আমাদের বাড়িতে কালী পুজো আছে, কৃষ্ণকালী মায়ের পুজো হবে, তো সেই জন্য আমাদের আমার কাকা পুজো করতে আসবে। তো তোমাদেরকে সবটাই শেয়ার করব, তো পাশে থাকো। আর তোমরা কে কে কৃষ্ণকালী মাকে চেনো বা পুজো করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা হচ্ছে এবছর নতুনই প্রতিষ্ঠা করছি, তো সেই জন্য বাবা একটা পিকচার বানিয়ে দিয়েছিল, আর সব জোগাড়জাত করে সাড়ে তিনটে থেকে পুজো হবে। তো চলো আমি স্নান করে আসি, এসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ততক্ষণের জন্য পাশে থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
মা মোটামুটি সব রেডি করেই ফেলেছে। ওদিকে ঠাকুরের ভোগ করেছিল লুচি, সুজি আর বোঁদে। ওদিকে এগুলো দিতে হয় মুরগি, বাতাসা, তারপরে তোমার চিঁড়ে, ওদিকে ফল কাটা ছিল, আর এদিকে কোষাকুষি এইসব রাখা ছিল। আসনও পাতা হয়ে গেছিলো, এবার শুধু ব্রাহ্মণ আসার অপেক্ষা। আর ঠাকুরের কাছে যে মালাটা ঝুলছে সেটা আমার মা নিজের হাতে তৈরি করেছে ঠাকুরের জন্য। তো কেমন হয়েছে মালাটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর কৃষ্ণকালী মা খুব জাগ্রত। বর্ধমানে, বর্ধমান থেকে একটুখানি গিয়েই মন্দিরটা আছে। তোমরা ইউটিউবে সার্চ করবে, সব পেয়ে যাবে। সমস্ত মানুষের উপকার করেন ইনি।
মানে তোমরা ভিডিওগুলো দেখবে, জাস্ট তোমাদের তখনই বিশ্বাস হবে, আমি মুখে বললে তোমাদের বিশ্বাস হবে না। আর এই দেখো এদিকে আমার কাকাও পুজো করতে চলে এসেছে, ওখানে পুজো করছিল আর আমি তখন ঘুমাচ্ছিলাম। তারপরে আবার মা ডাকলো, উঠলাম। আর মাই এদিকে ভিডিওটা করেছে। মায়ের ক্যামেরাটা একটু মানে কেমন আবছা টাইপের, সেই জন্য এরকম লাগছে। আমরাও না প্রথমে বিশ্বাস করিনি, আমি ভাবছিলাম ইউটিউবে হয়তো ভুলভাল বলছে এইসব। তারপরে মানে কিছু কিছু আমার মায়ের রোগ হয়েছিল, সেগুলো মা বলছিল, হয়তো একদিন জ্বর হয়েছিল, বললো যে ভালো করে দাও। যেটা আমার সাত দিনে জ্বরটা হতো সেটা আমার একদিনে ভালো হয়েছে, শুধু ঠাকুরের নাম জপ করে। তোমরা একশো আটবার করে জয় কৃষ্ণকালী মায়ের জয় এই মন্ত্রটা পড়বে, জপ করবে, একশো আটবার নাম করবে, দেখবে তোমাদের সব ভালো হয়ে যাবে। হয়তো একটু টাইম লাগবে, কিন্তু তোমরা ফল পাবে এর। তারপরে তোমরা বলবে যে না আমি মিথ্যা কথা বলেছি না সত্যি কথা বলেছি। সেই জন্যেই আমাদের মেন প্রতিষ্ঠা করা, আমরা উপকার পেয়েছি বলেই সেই জন্য আজ ঠাকুরকে আমরা বাড়িতে প্রতিষ্ঠা করলাম। আর তোমরা যদি বিশ্বাস করে থাকো আমার কথাগুলো, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জয় কৃষ্ণকালী মায়ের জয় বলে লিখে যেও। তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে পুজো শেষও হয়ে গেছে। তো কাকা ওদিকে প্রণাম করে নিচ্ছিল। আর পুজো শেষ হতে মা এদিকে একশো আটবার নাম জপ করে নিচ্ছিল। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।